খুলনায় মুজগুন্নি বাস্তহারা কলোনিতে উচ্ছেদের সময় সংঘর্ষে আহত হয়েছেন ৩০ জন। বিস্তারিত থাকছে মামুন হাসানের প্রতিবেদনে। খুলনার মুজগুন্নি বাস্তহারা কলোনিতে রবিবার সকালে উচ্ছেদের অভিযানের সময় পুলিশ ও স্থানীয়দের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৩০ জন আহত হয়েছেন। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের নির্দেশে প্লট মালিকদের দখল বুঝিয়ে দিতে গেলে স্থানীয়রা টায়ার জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে সড়ক অবরোধ করেন। এতে পুলিশ লাঠিচার্জ করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ইট পাটকেল নিক্ষেপের পর পুলিশ টিয়ার সেল ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। এ সময় একটি বুলডোজার ও ভাঙচুর করা হয়। বাস্তহারাবাসীদের দাবি, পুনর্বাসনের ব্যবস্থা ছাড়া কোনো উচ্ছেদ তারা মেনে নেবে না। খালিশপুর থানার ওসি মীর আতাহার আলী জানান, আমি সহ ১৪ জন পুলিশ সদস্য আহত হয়েছেন। মুজগুন্নি বাস্তহারা কলোনিতে প্রায় ২ একর জমির উপর বহু বছর ধরে ১৭১ পরিবার বসবাস করছে। ১৯৮৭ সালে লটারির মাধ্যমে ৪২ জন প্লট মালিককে জমি বরাদ্দ দেওয়া হলেও এখনও তারা দখল বুঝে পাননি।
ইট পাটকেল মারামারি শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
আগুনের ভাব দাও, আগুনের ভাব দাও। আগুনের ভাব দাও, আগুনের ভাব দাও।
আমরা কি বাংলাদেশের নাগরিক না? আমাদের কেন জায়গা হবে না এই দেশে? আমরা গরিব মানুষ, খাইতে দেবো, আমরা এই জায়গা ছাড়বো না। এখন কে বা কাহারা এই জায়গা বিক্রি করলো আমরা জানি না। হাউজিং কিভাবে বিক্রি করলো আর কিভাবে এই অবৈধ উচ্ছেদ আরম্ভ করলো। কোনো লোক নাই, কিছু নাই, আমাদেরকে উচ্ছেদ করে ফেলাবে। আমাদের থাকার জায়গা নাই, আমাদের খাওয়ার জায়গা নাই।
পুলিশের সাথে কিছু হেলমেট পরা লোক ছিল, যারা পুলিশ না, তারা হাউজিং এর লোক, তারাও আমাদের পেটাইছে। তারা আমাদের
আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী, আমি এই বাস্তবের একজন নাগরিক, আমি এখানকার ভোটার, এখানকার স্থায়ী একজন বাসিন্দা, কিন্তু আমি একজন ভূমিহীন, আমার কোনো জায়গা জমি নেই। আমার কথা হলো যে সর্বপ্রথম আমি একটা কথাই শুধু মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে, সকল সরকার প্রধান উপদেষ্টার কাছে বলবো, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় বিভাগে বলবো, আমাদের বাংলাদেশ পুলিশের জনাব এইচ এম বাহলুল সাহেবকে বলবো যে বাংলাদেশ পুলিশ আমাদের বন্ধু, তারা আমাদের সন্তান, তাদের নৈতিক দায়িত্ব হলো জনগণের জানমাল নিরাপত্তা দেওয়া। তারা আমাদের বন্ধু না হয় তারা কেন আমাদের শত্রু হবে? তাহলে কি ফ্যাসিস্ট এখনো টিকে থাকবে? আমরা কি স্বাধীনতা অর্জন করলাম? কিসের গণ জুলাইতে আমরা রক্ত দিলাম?
আজকে আমরা শিক্ষা, বস্ত্র, বাসস্থান, দরিদ্র অসহায় এখানে মানুষরা দিনমজুরে বসবাস করে, দৃষ্টিহীন প্রতিবন্ধীরা বসবাস করে, শারীরিক বিকলাঙ্গরা বসবাস করে, বাকশ্রবণ প্রতিবন্ধীরা বসবাস করে। আজকে এলাকার নেতৃবৃন্দের সাথে ডিসকাস করে যদি তারা ডিসিশনটা নিত, প্রয়োজন মতে ধনী ব্যক্তিরা কিস্তি দেয়, আমরা রাস্তায় ভিক্ষা করে কিস্তি দিয়ে আমরা প্লটের টাকা শোধ করতাম। We shall be not over the rule of the Bangladesh because we are citizen of the Bangladesh. আমরা আমাদের রক্ত দেব, জীবন দেব, প্রয়োজন মধ্যে আমাদের ভূমি ছাড়বো না।
সবচেয়ে বড় হামলা কি হতে পারে? মৃত্যু। আমরা মৃত্যুবরণ করব। আমাদের কোনো জায়গা নাই, আমাদের ভিটা নাই, মাটি নাই, কিছু নাই, আমরা সর্বহারা।
সামনে ছিল তারাও পিটাইছে।
আমি সামনে রয়েছি।
মহিলা, পুরুষ, বাচ্চা কিচ্ছু দেখে না, ঘরে পিটাইছে।
ওরা পুরুষ হয়ে পুরুষের সাথে করতে পারে, কিন্তু ছোট বাচ্চাদের পর্যন্ত ওরা পিটাই দিয়ে চলে গেছে। ওরা কেন? কারণ হাউজিং এর থেকে ওরা টাকা খাইছে। আমাদের দাবি, আমরা পুনর্বাসন চাই, এই জায়গা দিতে হবে আমাদের। প্রয়োজন হলে এই জায়গা আমাদের কিস্তিতে দেবে, প্রয়োজন হলে কিস্তি হিসাবে দেবে, আমরা কিস্তি হিসাবে হ্যাঁ, আমরা কিনে নিতে রাজি।
কিনে নেবেন এরকম?
ওরা যে বলতেছে যে ওরা এই জায়গা
হয়েছে, এখন সহ্য হয় না। এখন আমাকে জায়গাটা দশতলা করবে, এই জন্য আমাকে খেদাইতেছে। এতদিন ছিল কোথায়? গাছপালা লাগিয়ে দেখেছে কত বড়, 20-40 বছর বয়স গাছে। আমরা নাইলে বুঝি কাইলাইছি, গাছে তো আর কাইলাইলে ভয় নাই। গাছ যাইয়ে দেখেন কত বড় গাছ।
মাইক অ্যানাউন্স হচ্ছে যে আগামী 48 ঘন্টা এই 200 পরিবারের উচ্ছেদের অভিযান শুরু হবে এবং আমাদের কোনো রকম নোটিশ এবং সময় না দিয়ে, তো তারই ধারাবাহিকতা আমরা শান্তিপূর্ণভাবে আমাদের এই 200 ফ্যামিলি সহ বাস্তরাবাসী সবাই মিলে আমরা প্রশাসনের সাথে খুব শান্তিপূর্ণ আলাপ করতেছিলাম সকালেই যে আমাদের এই 200 পরিবার সরে যাওয়ার জন্য মিনিমাম যে সময়টা লাগে আপনারা সেই সময়টা আমাদেরকে দেন। তারা তো আমাদের কথা শুনলেনই না। নারী, শিশু এবং বৃদ্ধ ইয়াংদের উপরে তারা যে লাঠিচার্জ করে আমাদের মিনিমাম 1 থেকে 150 লোক আহত করেছেন, টিয়ার সেল নিক্ষেপ করেছেন, রাবার বুলেট নিক্ষেপ করেছেন এবং এই যে আমরা যারা আজকে এই যৌক্তিক আন্দোলনে শরিক হয়েছি তাদেরকে আগামীতে মামলা দিয়ে জেল খাটার মতো হুমকি তারা আমাদেরকে দিয়ে গিয়েছে।